বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপের আগে বছরের প্রথম ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এবার তারা মুখোমুখি হবে বর্তমান সময়ের অন্যতম শক্তিশালী দল ফ্রান্সের। আগামী মার্চে অনুষ্ঠিত হবে ম্যাচটি। চলুন জেনে নেই কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে ম্যাচটি এবং মুখোমুখি পরিসংখ্যানে কারা কতবার জিতেছে। বন্ধুরা, আগামী সাতাইশে মার্চ রাত তিনটায় অনুষ্ঠিত হবে ব্রাজিল বনাম ফ্রান্স ম্যাচটি। এই ম্যাচটি হবে একটি ফ্রেন্ডলি ম্যাচ। সর্বশেষ সাতবার ব্রাজিল ও ফ্রান্স মুখোমুখি হয়ে ব্রাজিল জিতেছে তিনবার এবং ফ্রান্স জিতেছে চারবার। সর্বশেষ দু হাজার পনেরো সালে ব্রাজিল ফ্রান্সকে সেবার তিন এক গোলে পরাজিত করে। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় ব্রাজিলের থেকে কিছুটা এগিয়ে থেকেই মাঠে নামবে ফ্রান্স। ব্রাজিল তাদের নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে বিশ্বকাপের আগে এটাই হতে চলেছে সবচেয়ে কঠিন প্রতিপক্ষের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ।